ইতিমধ্যেই বেরিয়ে এসেছে বড় খবর, বাংলাদেশ ও পাকিস্তানের বিরুদ্ধে বড় সিদ্ধান্ত ট্রাম্পের। ট্রাম্পের সিদ্ধান্ত ভারতের শত্রুর বিরুদ্ধে পেন ছুড়ে দিলেন, জানুন কার দুঃসময় আসছে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন। ট্রাম্পের ইনোগ্রেশন ডেতে প্রতিটি মুহূর্ত ছিল বিশেষ। সবচেয়ে বিশেষ ছিল শপথ নেওয়ার পর তার যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছিল, যেগুলির প্রভাব পুরো পৃথিবীতে পড়তে চলেছিল। এর সাথে যে পেন দিয়ে তিনি যেই নথিগুলিতেই সই করেছিলেন সেটিও ছিল বিশেষ, যেটি ট্রাম্প ভিড়ের দিকে ছুড়ে দিয়েছিলেন। চার বছর পর ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় ঐতিহাসিক প্রত্যাবর্তন করেছেন। সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর তিনি একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। নির্বাচনে জয়লাভ করার পর ট্রাম্প যে ঘোষণা করেছিলেন তা এখন কিছুটা হলেও বাস্তবায়িত হতে দেখা যাচ্ছে। তার প্রথম এক্সিকিউটিভ অর্ডারে একের পর এক তীব্র নিন্দা নিয়ে পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছেন ট্রাম্প। তিনি এখন সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি মেক্সিকো এবং কানাডার উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। আবার আমেরিকাতে এই নিয়ে তোলপাড় শুরু হয়েছে যে ট্রাম্প সত্যি এটি করবেন কিনা। তবে ট্রাম্প সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, অর্থাৎ সিদ্ধান্ত চূড়ান্ত। প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথে এটি স্পষ্ট হয়ে গিয়েছিল যে একই ফেব্রুয়ারি থেকে মেক্সিকো এবং কানাডার উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প একই ফেব্রুয়ারি থেকে কানাডা এবং মেক্সিকো থেকে আসা পণ্যের উপর পঁচিশ পার্সেন্ট আমদানি শুল্ক ট্যারিফ আরোপ করার নির্দেশ দিয়েছেন। ট্রাম্প এই সিদ্ধান্তগুলি কার্যকরী আদেশের মাধ্যমে নিয়েছেন। এই আদেশগুলি কংগ্রেসের পাশ হওয়া আইনের সমান, তবে এগুলি পরবর্তী প্রেসিডেন্ট বা আদালত পরিবর্তন করতে পারে। মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষে সেনেটও একটি বিল পাশ করেছে, যার মাধ্যমে চুরি এবং সংহিতার জন্য অভিযুক্ত অভিবাসীদের আটক করা হবে। ট্রাম্প বলেছেন যে একই ফেব্রুয়ারি থেকে কানাডা এবং মেক্সিকোর উপর শুল্ক আরোপ হতে পারে, তবে তিনি একটি শাসক আদেশে সই করেছেন যার মধ্যে এপ্রিল একের মধ্যে অর্থমন্ত্রী দ্বারা সম্বন্ধিত রিপোর্ট চাওয়া হয়েছে। জাস্টিন ট্রুডো এবং ড্যানিয়েল স্মিথ যুক্তি দিয়েছেন যে কানাডা একটি শক্তিশালী শক্তির দেশ, যেখানে তেল এবং গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ রয়েছে এবং ট্রাম্পের সিদ্ধান্ত অনুযায়ী যুক্তরাষ্ট্রকে দ্রুত বাড়ন্ত অর্থনীতি তৈরির জন্য কানাডার এই সম্পদের প্রয়োজন হবে। কানাডার একটি গুরুত্বপূর্ণ উৎপাদন এবং অটোমোবাইল কেন্দ্র। অন্টারিওর প্রধান ডাগ ফোর্ড বলেছেন যে ব্যবসায়ীর প্রতিযোগিতা একশো শতাংশ হবে। ফোর্ড অ্যাসোসিয়েটেড প্রেস এপি এর সাথে সাক্ষাৎকারে বলেছেন যে ট্রাম্প কানাডার বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা করেছেন এবং আমরা আমাদের অর্থনীতি রক্ষা করার জন্য প্রতিটি উপায় চেষ্টা করব। ট্রুডো বলেছেন যে যদি প্রয়োজন হয় তবে কানাডা প্রতিক্রিয়া জানাবে। এদিকে ট্রাম্প জানিয়ে দিয়েছেন, ভারতের সঙ্গে যে সমস্ত দেশ খারাপ ব্যবহার করবে তাদেরও উপযুক্ত শাস্তি দেওয়া হবে। ট্রাম্পের এই ঘোষণা শুনেই বাংলাদেশ পাকিস্তান ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছে। এদিকে আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পর দুটি ছোট্ট জিনিস চাইল সঞ্জয়, কি ইচ্ছে তার, অবাক জেল কর্তারাও। সোমবার আমৃত্যু কারাবাসের শাস্তি দিয়েছিল শিয়ালদহ আদালত। তারপর আরজিকর কাণ্ডে সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়কে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্সি জেলে। তারপর মঙ্গলবারই প্রথম প্রেসিডেন্সি জেলের ভিতরে নিজের সেল থেকে বাইরে বের হয় সঞ্জয়। সূত্রের খবর, সাজা ঘোষণার পর প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষের কাছে দুটি জিনিস চেয়েছে সঞ্জয়। জেল সূত্রের খবর, একটি খাতা এবং পেন চেয়েছে আরজিকর হাসপাতালের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের সাজাপ্রাপ্ত সঞ্জয়।
যদিও খাতা এবং পেন নিয়ে সঞ্জয় কী লিখতে চায় তা জানেন না জেল কর্তৃপক্ষ। তবে বন্দী হিসেবে এই দুটি জিনিস চাইলে তা পাওয়ার অধিকারী সঞ্জয়। প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ জানিয়েছে, বিচারাধীন বন্দীদের তুলনায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বন্দীদের দিনের বেলায় তুলনামূলকভাবে বেশিক্ষণ তাদের সেলের বাইরে রাখা হয়। যদিও সঞ্জয়ের নিরাপত্তা কথা ভেবেই তাকে খুব বেশি সময় সেলের বাইরে থাকতে দেওয়া হবে না। প্রেসিডেন্সি জেলের পয়লা বাইশ ওয়ার্ডের তিন নম্বর সেলে একাই রাখা হয়েছে সঞ্জয়কে। তার উপরে সর্বক্ষণ কড়া নজর রাখছেন কারারক্ষীরা, রয়েছে সিসিটিভি নজরদারিও। এর আগে জানা গিয়েছিল, শিয়ালদহ আদালত তাকে আমৃত্যু কারাবাসের শাস্তি দেওয়ার পর সঞ্জয় আইনজীবীদের জানিয়েছিল এই ঘটনায় তার বদনাম হয়ে গেল। আদালতেও নিজেকে নির্দোষ বলে দাবি করেছিল সঞ্জয়। তবে সঞ্জয়ের আমৃত্যু কারাবাসের শাস্তির বদলে তার ফাঁসি চেয়ে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা করেছে রাজ্য সরকার এবং সিবিআই। ফল প্রাণদণ্ড হওয়ায় আশঙ্কা এখনও থেকেই যাচ্ছে সঞ্জয় রায়ের।